আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Din.com চ্যানেলে আপনাকে স্বাগত। জীবন চলছে, কিন্তু যেন স্বস্তি নেই। মনে হচ্ছে যত পরিশ্রমই করি না কেন, অভাব বা অনটন যেন পিছু ছাড়ছেই না। এই কঠিন পরিস্থিতিতে কি আমাদের শুধু দুশ্চিন্তা নিয়েই বসে থাকতে হবে? না, কারণ রিজিক বা জীবিকার মালিক যিনি, তার কাছেই মুক্তি চাওয়ার পথ রয়েছে। আর সেই পথ বাতলে দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আজকে দুটি দোয়া আপনাদের মধ্যে উপস্থাপন করি, যেগুলা আসলেই অনেক কার্যকর এবং প্রমাণিত।
প্রথম দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ্জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলিমা। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দারিদ্র্য থেকে এবং আপনার কম দয়া থেকে ও অসম্মানী বা জিল্লতি থেকে, এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। গুরুত্ব: এই দোয়াটি নিয়মিত পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন দূর করে দেবেন বলে আশা করা যায়।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ভাই ও বোনেরা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তাই দোয়াগুলো পড়ার পাশাপাশি আমাদের মনে রাখতে হবে, প্রথমত, তার নির্দেশ অনুযায়ী কঠোর পরিশ্রম করে হালাল উপার্জন করতে হবে। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে।
মনে রাখবেন, নিয়মিত ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে এত প্রিয় যে এর বরকতে আল্লাহ আপনার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে আপনার রিজিকের সংস্থান করে দেবেন। আসুন আমরা আজ থেকেই ধৈর্য ও আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে এই দোয়াগুলো পাঠ করি এবং ইস্তেগফারকে আমাদের অভ্যাসে পরিণত করি। আপনার জীবনে আল্লাহ যেন সব ধরনের অভাব দূর করে বরকত দেন। আমিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ ইসলামিক গাইডেন্স পেতে Din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।